ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। আজকে এই কৈবল্যধাম আয়োজিত এক পেড় মা কা মাকে নাম, মায়ের নামে একটি গাছ। এই যে আমরা একটা গাছকে মা বলছি, এটার যে আজকে যার যার উদ্দেশ্যে যারা আয়োজন করেছেন, বিশেষ করে আমাদের ভারতীয় হাইকমিশনার, সহকারী হাইকমিশনার মহোদয় রাজীব রঞ্জন চৌধুরী মহাশয় উপস্থিত, শ্রদ্ধেয় এখানকার সেক্রেটারি মহোদয় উপস্থিত, এখানকার কমিটির সদস্যবৃন্দ এবং উপস্থিত ভক্তবৃন্দ, আমি সবাইকে আপনাদেরকে নমস্কার জানাচ্ছি। এই যে ধারণাটা, একটা গাছকে আমরা মা বলছি, এটা আমাদের শাস্ত্রে আছে, বেদান্তে আছে যে সর্বাং খলুইদং ব্রহ্ম, যেটা মহারাজ আমাদের প্রথমে বলেছিলেন যে অশ্বত্থ সর্ববৃক্ষাণাং, বৃক্ষের মধ্যে অশ্বত্থ হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এই যে কথাটা উনি বললেন, এটা আমাদের এই বেদান্তের আদর্শ, বেদান্ত ধর্মের আদর্শ, যে সবার ভিতরে আমরা সেই ঈশ্বরকে দর্শন করি, সবার ভিতরে সর্ব। ওই জন্য বেদান্ত বলছেন সর্বং খলুইদং ব্রহ্ম, সবার ভিতরে ঈশ্বর আছেন, সবার ভিতরে ব্রহ্ম আছেন। এই জন্য এটা ভাগবতেই এই জিনিসটা আবার আছে যে যত্র যত্র নেত্র ঝরে তত্র তত্র কৃষ্ণ স্ফুরে, এটা ভাগবতের কথা। প্রত্যেকের ভিতরে এই স্বামীজি এটা বলছেন যে সোল is potentially divine. প্রত্যেকটা মানুষই আমাদের সনাতন শাস্ত্রের মতে প্রত্যেকটা মানুষের ভিতরেই সেই অব্যক্ত ব্রহ্মই বিরাজ করছেন। তাহলে সর্বং খলবিদং ব্রহ্ম যদি হয়, সর্ব যত্র যত্র নেত্র ঝরে তত্র তত্র কৃষ্ণস্ফুরি, এই যদি হয়, তাহলে একটা গাছই তো, গাছেও তো সেখানে প্রাণ আছে। সেটা আমাদের বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু মহোদয় প্রমাণ করে দিয়েছেন যে গাছেরও প্রাণ আছে। এই জন্য আমরা একটা গাছের ভিতরে আমরা এইরকমভাবে একটা দৃষ্টি আরোপ করি বিশেষ করে গাছ, এই যে বর্তমান সময়ে আমরা যে আম খাই, এই আম গাছটা আমাদের মাতৃসম। এই গাছটার কোনো প্রতিদান চান না, যতদিন বেঁচে থাকবেন উনি ফল দিয়ে যাবেন। সে মানুষ তাকে একটু যত্ন করে, যত্ন করে মানুষের স্বার্থে একটু ফলটা নেওয়ার জন্য, কিন্তু মা হিসাবে এই গাছ আমাদেরকে একেবারে যতদিন বেঁচে থাকবেন তার সেই শক্তিটুকু যতদিন থাকবে আম দেওয়ার, যে কোনো ফল ফলজ গাছ, উনি একেবারে নিঃস্বার্থভাবে মানুষের সেবা করে যান। এই জন্য গাছটাকে আমি যে এখানে যে নামটা দেওয়া হয়েছে মায়ের নামে একটি গাছ, নামটা খুব আপনাদের উপরে সকলের আশীর্বাদ বর্ষিত হোক।
শুভেচ্ছা ও ধন্যবাদ বক্তব্য জ্ঞাপন করছেন আমাদের শ্রী শ্রী কৈবল্যধাম বোর্ড অফ ট্রাস্টির সম্মানিত সম্পাদক শ্রী স্বপন পালিত মহোদয়।
কৃষ্ণ গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনাশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্না শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মমত্তা সর্বদ তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু নদিনদিশ্য গুরু পরম ত্বৈব ত্বং গুরু পরতরণস্তে তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ধ্যানমূলং গুরুমূর্তি পূজামূলং গুরুপদম মন্ত্রমূলং গুরুবাক্য মুখ্যমূলং গুরুকৃপা শ্রীমৎ পরং গুরু বধামি শ্রীমৎ পরং গুরু ভজামি শ্রীমৎ পরং গুরু শরামি শ্রীমৎ পরং গুরু নমামি। সর্বে ভবন্তু সুখানি সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কচিৎ দুঃখমাপ্রিয়া। ওম শান্তি শান্তি শান্তি। আজকে বৃক্ষরোপণ অনুষ্ঠান ভারতীয় হাইকমিশনার ডাক্তার রাজীব রঞ্জন মহোদয় এবং রামকৃষ্ণ মহা রামকৃষ্ণ আশ্রমের শ্রী মহারাজ শ্রীমৎ কৃপা কৃপারঞ্জন কৃপা রূপন মহারাজ এবং অতিথি তাপস হোর এবং অমিত হোর মহোদয় এবং আমাদের ট্রাস্টি বডির সুযোগ্য সুযোগ্য সম্মানিত সদস্যবৃন্দ এবং আমাদের এই আশ্রমের স্বেচ্ছাসেবকবৃন্দ, আশ্রমবাসীবৃন্দ এবং আমাদের এখানে যেসব সরকারি যেসব লোকরা এসেছেন, বিশেষ করে সিটিএসবি আকবরশাহ থানার সম্মানিত ওসি মহোদয় এবং ওনার সাথীরা, সুধী সজ্জন মণ্ডলী, সবার কাছে রইল আমার শুভেচ্ছা, স্বাগতম, আমার প্রণাম গ্রহণ করুন। আবারও আমি আমাদের আমাদের মহন্ত সপ্তম মহন্ত শ্রী শ্রী কপিলনাথ কপিলনাথের সপ্তম মহন্ত মহারাজ কালীপদ ভট্টাচার্য মহোদয়ের পক্ষ থেকে এবং উনার অবস্থিতিতে উনার অনুপস্থিতিতে আমাদেরকে উনি যেভাবে সাহস জুগিয়ে যাচ্ছেন, উনার সাহসে আমরা যেসব কাজকর্ম করে যাচ্ছি উনাকে আমরা ধন্যবাদ জানিয়ে এবং উনার আশীর্বাদে আমরা যে অনুষ্ঠান করছি এই জন্য উনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আজকে যে বৃক্ষরোপণ অনুষ্ঠান ওনারা করছেন এই জন্য ওনাদের সাধুবাদ জানাচ্ছি। এই ব্যাপারে আপনাদেরকে আমাদের প্রাণপ্রিয় মহারাজ এবং রামকৃষ্ণ মিশনের মহারাজজি সব কিছু আপনাদেরকে বিস্তারিত বলে গেছেন, এটা আর বলার নেই। কিন্তু আজকে সবচেয়ে একটা আনন্দের ব্যাপার যে আজকে আমাদের কাছে যে অশ্বত্থ বৃক্ষটা ওনারা এখানে রোপণ করে যাচ্ছেন, তার পাশে একটা একটা বটবৃক্ষ আছে। যে বটবৃক্ষ এবং অশ্বত্থ বৃক্ষ এক জায়গায় থাকলে আমাদের বৈদিক মতে আমাদের বৈদিক মতে সনাতন ধর্ম মতে বিরাট একটা পুণ্যের ব্যাপার। সুধী সজ্জন মণ্ডলী, এটা একটা পুণ্যস্থান। সুধী সজ্জন মণ্ডলী, আপনারা জানেন সবাই আজকে আমাদের এই যে কপিলনাথের যে আমাদের রাম ঠাকুরের আমরা যে এখানে যে আমরা পূজা পার্বণ করি, আমরা ভক্তবৃন্দ আজকে উনি এই এই আশ্রম প্রায় আজ থেকে প্রায় চুরানব্বই পঁচানব্বই বছর আগে উনি উনার নির্দেশে এই আশ্রম এখানে স্থাপিত হয় এবং উনার এই এই আশ্রমের আজকে ভারত, বাংলাদেশ এবং পৃথিবীর অন্যান্য অন্যান্য জায়গায়ও আমাদের এই ছোটোখাটো আশ্রম, যেমন কিছুদিন আগে আমরা সংযুক্ত আরব আমিরাত গেছি, ওখানেও দুবাই, আবুধাবি, শারজা এবং অন্যান্য জায়গায়ও এই আমাদের ভক্তরা সেখানে মিলে ছোটখাটো আশ্রম করেছেন। কিছুদিন আগে কানাডাতে দেখলাম, কিছুদিন আগে ইটালিতে দেখলাম, কিছুদিন আগে আরও কয়েকটা দেশে দেখলাম, আমরা ফেসবুকে এগুলো পাই। শুধু সজ্জন মণ্ডলী, এরপরে একটা কথা বলবো, এই আশ্রম যেটা, এই আশ্রম হলো যে সবচেয়ে, এটা হলো যে আদি আশ্রম, এখান থেকে সব কিছু শাখা প্রশাখা। এবং আমাদের সবচেয়ে ব্যাপার হলো এখানে আমরা যে আশ্রমটা আমরা এখানে আছে, সেখানে এখানে একবার হলেও যেরকম রামকৃষ্ণ মিশনের বেলুড় মঠ একবার হলেও রামকৃষ্ণ মিশনের যে ভক্তরা ওনারা একবার হলেও দর্শন করেন, তদ্রূপ আমাদের যে ভক্তরা আছে ওনারা একবার হলেও এই কৈবল্যধাম আশ্রমে আসতে চায়। কিন্তু আমাদের মাঝে আমাদের এখানে যে যাত্রীবাস আছে এটা কিন্তু খুব সংকুলন হয় না। আমি আমাদের রাজীব রঞ্জন সাহেবকে বলবো, যদি পারেন আমাদেরকে একটু সাহায্য সহযোগিতা যদি করেন একটা আমাদের যাত্রী দিবসের জন্য, এই জন্য আমরা ধন্য হব। সুধী সজ্জন মণ্ডলী, আজকে আপনাদের মাঝে আমাদের এই দুটো এমন এক দুইটো লোককে আমরা পেয়েছি এবং তার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের যে ট্রাস্টি বোর্ডের মেম্বার, বিশেষ করে অ্যাডভোকেট প্রদীপ দত্ত, রাজীব পাটোয়ারি মহোদয়, রঞ্জিত রঞ্জিত দে, বাসুদেব সাহা, রতন আচার্য, পি কে সাহা, যে যারা যারা আছে এবং আমার যে আশ্রমে যে আমাদের আশ্রমবাসীদের ভিতরে আমাদের যারা যারা এই কাজের জন্য খুব শর্ট টাইমের ভিতরে যে পরিশ্রম করে এই কাজটা করেছে তাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমি এই অতিথিদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং মহারাজের অতুল অতুল চরণে আমার প্রণাম নিবেদন করে আমার বক্তব্য এখানে শেষ করছি। দীন দয়াল পরম দয়াল শ্রী শ্রী চৈতন্য প্রেমানন্দে একবার বলে বলে হরি হরি বল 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 রে। জয় রাধে শ্যাম, জয় রাম, জয় রাম, জয় রাম।